একদম রাইট পজিশনে বসাইছো এই থামেন থামেন ভাইজান এইটা হলো বড় লোকের বাসা আপনার কাছে ভাড়া দিব না ওই কে আপনি আমি সাফায়েত বুলেট দেখে দাঁড়ালাম কয় রুম আপনার পরিবারের সদস্য কয়জন আমি একাই আপনি দেখতেছেন না এখানে ব্যাচেলর ভাড়া দেয়া হবে না এই জানতে বাড়ি ওয়ালা কে ডাকে না আমারে সব কিছু কইতে হবে ওই ফোন নিব কাম করুন দরনের নাম রাখছি সম্রাট বাড়ি ওয়ালা রে ডাক আমার দেরি হয়ে যাইতেছিস

আমাকে বিয়ে করে দিন আমি আপনাকে বিয়ে কেন করে দিব আমাকে বিয়ে করাবেন না বাসা ভাড়াও দিবেন না এই সব নামান তো কি ব্যাপার সব কিছু নাও বলে আজকে আমি এখানেই থাকব বাড়ির সামনে তো ঝামেলা লেগে গেছে কি ঝামেলা এক লোক আইছে বাসা ভাড়া নিতে সেলার ভাড়া দেয়া যায় বলে এটার ঘরের বেটা সব জিনিসপত্র ওর এনে থেকে সব নামাই ফলাইছে তারপরে কয় আমরা নাকি তারে বিয়ে করাবো এ শুনে চার কথা আসল বান্দা বাসা ভাড়া না দিলে এই বাড়ির সামনের গেটেই থেকে যাবে তুই গেটের কাছে যা আমি আসছি আসসালামু আলাইকুম কে বাবা আমি সাফাই একটা ঝামেলায় একটা বাজে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি কি ঝামেলা আন্টি আমি তো ব্যাচেলর আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছে না আগে যে বাসায় ভাড়া ছিল সেখানে কি সমস্যা ছিল হয়েছে কি আমার গার্লফ্রেন্ড খুব জোর করলো একটু কফি খেতে বাসায় গিয়ে কফি খেলো এই কফি খাওয়ার জন্য বাড়িওয়ালা আমাকে বাসা থেকে বের করে দিল তো ঠিকই আছে ব্যাচেলারের বাড়িতে একটা মেয়ে আসবে বলে বাড়িওয়ালা তো বের করে দিবেই আমি তো আমার গার্লফ্রেন্ডকে অনেক বুঝিয়েছিলাম আন্টি এখনকার গার্লফ্রেন্ডরা কফির কথা শোনে না বফ কি বফ মানে বয়ফ্রেন্ড কফ মানে গার্লফ্রেন্ড তুমি আগে জানতাম না আমার বউ টিভি দেখে নিজেও শিখছে আমারও শিখাইছে এত বাড়ি থাকতে তুমি আমার বাড়ির সামনে এসে সব খুলে বসেছো কেন আন্টি কেউ তো বাসা ভাড়া দিচ্ছে না এজন্য সব নামিয়ে ফেললাম প্রতিদিন একটা রুম ফাঁকা আছে প্লিজ আমাকে ভাড়া দিয়ে দেন না আর কোনোদিন কোনো মেয়ে কফি নিতে আসবে না আমি আমার হাজবেন্ডকে একটু বুঝিয়ে বলি হ্যাঁ আমি ভাড়া ভাড়াতে বলি ও আরো আগে না বাসার সামনে জিনিসপত্র নামিয়ে সারা দিন বসে থাকতে পারে সে আরো অনেক কিছু করতে পারে আমি বাসা ভাড়া দেব না হ্যালো

আমি কি করেছি তুমি কেন আমার বাসায় কফি খেতে গেলে তোমাকে বারবার আমি না করেছি না সে মানুষের বাসায় কফি খেতে যেতেই পারে কফি খেতে যেতে পারে এটা একটা ব্যাচেলর বাসায় একটা মেয়ে যাওয়া উচিত না উচিত থাকো তুমি তোমার মতো ব্রেকআপ বাই জুম করে খালি ফোনটা রেখে দিতে আর ব্রেকআপ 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 হাইরে আমার প্রেম হাইরে আমার প্রেমিক এখনি এখান থেকে চলে যাও বাবা পুলিশ ডাকতেছে আমি এখন আর পুলিশ ভয় পাই না তুমি কেন করছো এসব করে কি হবে এমনই করব এসব করলে বাবা কখনো তোমার সাথে আমাকে বিয়ে দিবে না আমি আর জীবনে বিয়ে করব না জীবন বেচর থাকব তুই যা খুশি তাই কর তখন পুলিশ এসে মারতে মারতে থানা নিয়ে যাবে তারপর বুঝবি একদম তুই টুকারি করবি না কেন সব হয়েছে তুমি সব নষ্টের মূল ওখানে কফি পাওয়া যায় না সে যেতে হবে এই ভাবে অপমান দুলা ভাই আপনার ঘর অন্ধকার দেখতে ভালো লাগতেছে না তুমি ওকে দুলা ভাই কেন বলতেছো বাইরে দুলা ভাই কমু না তো কি কমু আপা যা তুই সম্রাটকে দিয়ে ওই ছেলেটাকে কিছু খাবার পাঠিয়ে দে কেমন পরিবারের ছেলে যে রাস্তায় বসে থাকে ও খুব ভালো পরিবারের ছেলে ওর বাবা মা দুজনে গ্রামের হাই স্কুলের টিচার ওর রেজাল্ট শুনলে তোমার মাথা ঘুরে যাবে তুই এত কথা কি করে জানিস গত তিন বছর ধরে ওর সাথে আমার আমি ওর বাসায় কফি খেতে গিয়েছিলাম যার জন্য আজকে ওকে রেলা বের করে দিয়েছে কি হবে আমার মেয়ের প্রেমিককে আমার বাসা ভাড়া দিতে হবে